হ্যালো ভিউয়ার, আজকে আলোচনা করব ভারতের প্রখ্যাত সুফি সাধক খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ সম্পর্কে। তো চলুন আজকে আমরা তার বায়োগ্রাফির মূল পর্বে প্রবেশ করি। প্রথমে আমরা জেনে নিই, এই প্রখ্যাত সুফি সাধক তিনি কিন্তু ভারতে অত্যন্ত বিখ্যাত ছিলেন। তাকে আমরা চিশতিয়া তরিকার প্রবর্তক হিসেবে জেনে থাকি। এই মহান মনীষী এই মহান মনীষীকে কিন্তু আরেকটা নামে ডাকা হয়, সেই নামটা হয়তো আপনারা জানেন। তাকে বলা হয় খাজা গরিবে নওয়াজ, যার বাংলা অর্থ হচ্ছে গরিবদের সাহায্যকারী। এই প্রখ্যাত মনীষী আনুমানিক এগারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে হয় ইরান অথবা আফগানিস্তানে জন্মগ্রহণ করেন। একটি সমৃদ্ধ পরিবার, একটি শিক্ষিত পরিবারে এই মহান মনীষীর জন্ম হয়। তার শিক্ষার ব্যাপারে আপনারা হয়তো কম বেশি জানেন। তিনি ইসলাম বিষয়ে শিক্ষা অর্জন করেন, সুফিবাদ বিষয়ে শিক্ষা অর্জন করেন, দর্শন সম্পর্কে অধ্যয়ন করেন অধ্যয়ন করেন আরবি ভাষা সম্পর্কেও। এই প্রখ্যাত মনীষী, প্রখ্যাত সুফি সাধক খাজা উসমান হারুনি রহমতুল্লাহের শিষ্যতা অবলম্বন করেন এবং চিশতিয়া তরিকাকে অনুসরণ করেন। পরবর্তীতে তিনি পাক ভারত উপমহাদেশে আসেন তার সুফিবাদ এবং মানবতাবাদ প্রচারের জন্য। প্রথমে তিনি লাহোরে, দেন তারপর তিনি আজমের অবস্থান করেন, স্থায়ী হন। প্রচার হয় তার ধর্ম এবং মানবতার ধর্ম। তিনি প্রচার করেন। তার প্রচারের মেইন ফোকাসটা ছিল মানবতা, প্রেম, মানব প্রেম, সহনশীলতা, দয়া, এইসব ছিল তার প্রচারের মূল বিষয়। তিনি মানুষের মধ্যে মানবতা প্রচার করেছিলেন। তিনি একটা কথা প্রায় বলতেন, যে ব্যক্তি অন্যের দুঃখে দুঃখিত হয় সেই প্রকৃত মানুষ। তার এই মহান মানবতার বাণী শুনে, তার মানবতার শিক্ষা শুনে ভারতের অনেক লোকজন, হিন্দু পরিবারের লোকজন তার সংস্পর্শে আসা শুরু করে, তার ছায়াতলে আসা শুরু করে, মানবতার মহান শিক্ষা অর্জন করেন। তিনি প্রায় বলতেন, ঈশ্বরকে পাবার জন্য, allah পাককে পাবার জন্য মানব প্রেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি মানুষের হৃদয়ে অবস্থান করেন। তার এই সার্বজনীন মতবাদগুলো মানুষের হৃদয়কে আকর্ষণ করেছিল। তৎকালীন সময়ে ভারতে কিন্তু অনেক কুসংস্কার ছিল। বিশেষ করে আপনারা হয়তো জানেন যে হিন্দু সম্প্রদায়কে কিন্তু তৎকালীন সময়ে দেখা যায় যারা ঠাকুর ছিলেন তারা কিন্তু নানাভাবে তাদেরকে মিসলিড করতেন তাদের স্বার্থের জন্য। তৎকালীন সময়ে কিন্তু হিন্দুরাও তাদের প্রচলিত ধর্মের ব্যাপারে অনেকটা উৎসাহিত ছিলেন না। বিশেষ করে এটাকে মিসলিডিং করা হতো। সোজা কথা যদি বলি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল যে প্রকৃত একটা জিনিস আর সেটাকে বিকৃত করা কিন্তু আরেকটা জিনিস। তো ওই সময় হিন্দু হিন্দু সমাজে অনেক গোঁড়া এবং কুসংস্কার নিহিত ছিল। মেইন ধর্মটাকে হাইড করে রেখে তারা মূলত কুসংস্কার এবং নানান ধরনের ভ্রান্তি প্রথাগুলো প্রচলন করেছিল। মূলত ঠাকুর সমাজ তাদের হাতে এই শাসনকে ধরে রাখার জন্য বা ক্ষমতাকে ধরে রাখার জন্য বা আধিপত্যকে ধরে রাখার জন্য এই ধরনের একটা সিস্টেম ছিল। তা অনেক বুদ্ধিজীবী সোসাইটি, অনেক বুদ্ধিমান লোক, এডুকেটেড পার্সন কিন্তু সেটাকে পছন্দ করতেন না। তো এই ধরনের লোক কিন্তু আস্তে আস্তে এই খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ ছায়াতলে আশ্রয় নেন এবং তারা সেখানে শান্তির একটা বার্তা পান এবং তারা আস্তে আস্তে তার ভক্তে পরিণত হন। এভাবে কিন্তু খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির বদৌলতে ইসলাম কিন্তু ব্যাপক প্রচার এবং প্রসার লাভ করে থাকে। আর এর জন্য মেইনলি আপনার তৎকালীন হিন্দু সমাজের বেশ কিছু দুর্বলতা ছিল, যার কারণে তার প্রচারটা ব্যাপক প্রসিদ্ধ লাভ করে। যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি, উনি কিন্তু তার জীবনে প্রচণ্ড সাধনা করেছিলেন, অনেক অধ্যবসায় করেছিলেন, রাত জেগে মহান আল্লাহ তাআলার ইবাদত করেছিলেন। আত্মশুদ্ধি তো আছেই, সেটা তো অবশ্যই থাকতে হবে। পাশাপাশি তিনি কিন্তু রাত দিন মুরাকাবা, মুশাহাদা, ধ্যান, আল্লাহ পাকের ধ্যানের মধ্যে দিয়ে তিনি সময় কাটাতেন। অলওয়েজ তিনি ধ্যান করতেন। তার ধ্যানের মাত্রা এতটাই উচ্চাঙ্গ ছিল, তিনি ধ্যানের মধ্য দিয়ে স্রষ্টা স্রষ্টার সাথে মিলিত হয়ে যেতেন। তার ধ্যানটা এত গুরুতর এবং এত উচ্চ লেভেলের ধ্যান ছিল। তিনি একটা বিশেষ কামরায়, একটা বিশেষ ছোট্ট একটা ঘরের মধ্যে ধ্যান করতেন। যখন তিনি ধ্যান করতে ঢুকতেন, তখন তার ভক্তরা ওই দরজার সামনে বড় বড় পাথর রেখে দিতেন। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ধ্যান করে যখন দরজাটা খুলতেন, তার চোখ পড়ত সে পাথরে, পাথর ছাই হয়ে যেত। তার ধ্যানের এতটা প্রখরতা ছিল। এই জন্য পাথর রাখা হতো যেন তার দৃষ্টিটা মাটিতে না পড়ে, মাটি ছাই হয়ে যাবে। এই জন্য বড় বড় পাথর রাখা হতো, পাথর ছাই হয়ে যেত। তিনি অসাধারণ আল্লাহ প্রেমিক ছিলেন, যেটা ছোট ভিডিওতে ব্যাখ্যা করা সম্ভব নয়। কতটা তিনি সাধনা করতেন, যেটা ব্যাখ্যা করা ছোট ভিডিওতে ইম্পসিবল। যাই হোক, এই মহান মনীষীর জীবনে অনেক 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 অলৌকিক ঘটনা ঘটেছিল। আপনারা হয়তো কম বেশি সেগুলো জানেন। ভারতবর্ষে তিনি যতদিন ছিলেন, তিনি বেশ কিছু প্রতিবন্ধকতার শিকার হয়েছিলেন। তার প্রচার, তার মানবতাকে অনেকে পছন্দ করেনি। তিনি অনেক বাধার সম্মুখীন হয়েছিলেন। তার প্রচারকে অনেকে বাধা দিয়েছিল এবং তিনি অনেক বাধার সম্মুখীন হয়েছিলেন। তারপরে কিন্তু তিনি তার মানবতা প্রচার করেছিলেন, তিনি সুফিজমকে প্রচার করেছিলেন, সুফিবাদ প্রচার করেছিলেন।
সুফিবাদের শিক্ষা মানুষের মধ্যে প্রচার করেছিলেন। বলেছিলেন সুফি দর্শন মানবতার মুক্তির একমাত্র উপায়। এই তিনি সুফি দর্শনের মৌলিকতাকে মানুষের মধ্যে প্রচার করেছিলেন। সবাই এটাকে সহজে গ্রহণ করেছিল। এই সুফিবাদের মধ্যে কিন্তু কোনো গোঁড়ামি নেই। সুফিবাদ এমন একটা তরিকা যেটা পৃথিবীর সব জায়গায় সকল ধর্মের মানুষের কাছে খুবই সহজে গ্রহণযোগ্য হয়। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ভালোবাসতেন। হিন্দু, মুসলমান, খ্রিস্টান যেই আসতো তিনি তাকে ভালোবাসতেন। এমন কোনো আমরা তার নজির পাই না যে তিনি কোনো মানুষকে ঘৃণা করেছেন বিধর্মী হওয়ার কারণে। তার চোখে সবাই সমান ছিল, সবাইকে তিনি অত্যন্ত ভালোবাসতেন। তিনি বলেছেন মানব প্রেমের মধ্য দিয়ে সহজেই স্রষ্টার নৈকট্য অর্জন করা যায়। তো যাই হোক, এই ভারতে অবস্থানকালে তার জীবনে অসংখ্য কারামত প্রকাশ পেয়েছিল। তো অনেকে তার কারামত নিয়ে আমাকে প্রশ্ন করেছেন যে আপনি আপনার ভিডিওতে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ সম্পর্কে দু একটি কারামতের কথা উল্লেখ করবেন তার বায়োগ্রাফির সাথে। তো আমি ভিডিওটি ছোট করার জন্য তিনটি কারামত উল্লেখ করব। এক নারী তাকে ভালোবেসে প্রতিদিন একটি করে রুটি দিতেন। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি দোয়া করতেন সেই নারীর জন্য, হে আল্লাহ, তুমি তার খাবারে বরকত দিয়ে দাও। ওই মহিলার রুটির সংখ্যা কখনোই কমতো না, যত রুটি দিতেন রুটির সংখ্যা ততই থেকে যেত। এটি তার একটি বিশাল কারামত। যাই হোক, এই খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ভারতে এসে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলেন। তার বিরোধী লোকজন তার সত্যতা যাচাই করার জন্য যে তিনি আসলে খাঁটি কামেল কিনা সত্যতা যাচাই করার জন্য তাকে একদিন জোর করে আগুনের মধ্যে তাকে বসিয়ে দেন, আগুনে লেলিহান শিখা তাকে বসিয়ে দেন। তিনি তখন শান্ত অবস্থায় মহান আল্লাহ তাআলা স্মরণ করেন। অবাক করার বিষয়, এই আগুনের লেলিহান শিখা তার শরীরের একটি লোমকে পর্যন্ত দগ্ধ করতে পারেনি। কতটা তিনি কামেল ছিলেন। আরেকটি ঘটনা হয়তো আপনারা জানেন, একদিন এক নারী কেঁদে কেঁদে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির দরবার আসেন এবং বলেন, হুজুর, আমার একটি মাত্র সন্তান মারা গিয়েছে, আপনি তার জন্য দোয়া করেন। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি মহান আল্লাহ তাআলার কাছে ছেলেটির ছেলেটির জন্য দোয়া করেন। তখন ছেলেটি আবার নতুন করে জীবন লাভ করে, ছেলেটি মৃত্যু থেকে জীবিত হয়ে যায়। অসংখ্য কারামত তার জীবনে ঘটেছিল। যাই হোক, আজকের ভিডিও যদি সামারিকের কথাটা বলি, তার বায়োগ্রাফি থেকে আমরা যেটা শিখলাম, মানবতাবাদ, আত্মশুদ্ধি, গভীর সাধনা মানুষকে স্রষ্টার কাছে নিয়ে যায়। সর্বোপরি সবার প্রতি ভালোবাসা থাকা, সবার দুঃখে দুঃখিত, সবার সুখে সুখিত হওয়া, এটি কিন্তু আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট মেসেজ। আমরা অনেক সময় কি করি, ধর্ম পালন করি, কিন্তু আরেকজনের দুঃখে আমাদের হৃদয়টা কাঁদে না, আরেকজনের সুখে হিংসা হয়। জেনে রাখবেন, এখন আপনি ধ্বংসের দ্বারপ্রান্তে আছেন, ধর্মের কিছু আপনার মধ্যে আসেনি।
আপনাকে অবশ্য অবশ্যই বুঝতে হবে, অপরের দুঃখে যখন আপনি দুঃখিত হবেন, অপরের সুখে যখন সুখিত সুখী হবেন। এক কথা আপনাকে বলি, আপনি যদি আপনার শত্রুর মঙ্গলে যদি আপনি আনন্দিত হন, জেনে রাখবেন আপনি একজন মহাসাধক। এই মেসেজটি আমি প্রায় কয়েকশত সুফি সাধকের জীবনী পড়েছি। আমার প্রায় টোয়েন্টি ফাইভ ইয়ার্স কিন্তু এই তরিকা নিয়ে গবেষণা, দর্শন নিয়ে গবেষণা, এই মেসেজটি সব জায়গায় আমি পেয়ে থাকি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাইন্ড সেট আপ করার তৌফিক দান করুন, যেন আমরা অপরের দুঃখে দুঃখিত হই, আমিকে ভুলে যাই, আমিকে আমরাতে কনভার্ট করি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।